প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে এসেছি এক খামারি ভাইয়ের বাড়িতে। তো এই খামারি ভাই হচ্ছে প্রায় 3 বছর যাবত একটা গরু পুষে আসতেছেন। উনি এবার কুরবানিতে গরুটা সেল করার সিদ্ধান্ত নিয়েছেন। আপনারা নিশ্চয়ই দেখতেছেন গরুর স্বাস্থ্য আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো আজকে আমরা এই গরুর দাম কত, এই গরুর ওজনটা কেমন হবে, এই বিষয়ে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। হয়তো আর এক সপ্তাহ বা 10 দিন পরেই হচ্ছে গরুটা সেল করে দেওয়া হবে। আর গরু যদি কেউ কিনতে চান, শখ করে অনেকেই আছেন যে বড় গরু কুরবানি করবেন, এরকম কারো যদি ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওর নিচে ডিসক্রিপশনে আপনার হচ্ছে নাম্বার দেওয়া থাকবে। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে অথবা ফোন করে আপনারা জানতে পারবেন যে গরুটা ক্রয় করার জন্য কত টাকা মূল্য, বা যদি কেউ নিতে চান আপনারা অবশ্যই যোগাযোগ করলে এই খামার থেকে গরুটা আপনারা নিতে পারবেন। তো চলুন আজকে আমরা এই গরুর মালিকের সাথে কথা বলি যে এই গরুটা কতদিন যাবত এই মানে উনি পুষতেছেন, এই গরুটা কতদিন যাবত উনি এই গরুর পিছনে অক্লান্ত পরিশ্রম করতেছেন। এই গরুর কাছে মানে কেউ আসতে পারে না, খুবই মানে জোরাজুরি করে, অনেক শক্তিশালী গরু। তো আমরা এখন গরুর মালিকের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো এটা সামনে নিয়ে আমি ধরি, আপনি কথা বলেন। আপনার এই গরুর বয়স কত হবে ভাই?
এই গরু বাস ইনশাল্লাহ প্রায় আমি 3 বছর যাবৎ।
এইদিকে একটু তাকায় কথা বলেন। হ্যাঁ, 3 বছর যাবত আপনি এই গরু পুষে আসছেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো ওর প্রতিদিন আপনি কত টাকা খাবার দিচ্ছেন?
ওর প্রতিদিন ধরেন বসি থাকে 3 কেজি, ফিট থাকে 2 কেজি, এর সাথে খুদ আছে, গুঁড়া আছে, খেরকাটা আছে, এই আর কি।
জি, হুম, হ্যাঁ, জি। সব মিলে আপনার কত টাকা খরচ পড়ে? আপনার একটা আইডিয়া, 700, 800 বা 1000 টাকা এরকমই?
না না, ওটা আমার হিসেব নাই টাকার।
তবে হ্যাঁ, একটা আইডিয়া আপনার কথায় বোঝা যাচ্ছে 700 থেকে 800 টাকা প্রতিদিন আপনার খরচ হচ্ছে। তবে এই গরু মানে জাতটা কি আপনি বলতে পারবেন?
যারটা আসলে আমার জানা নাই, এটা যারটা কি হতে পারে, তো খরচ হতে পারে।
এটা ক্রস হতে পারে না? এটা ক্রস হতে পারে। তো এটার ওয়েটটা কি আপনি আইডিয়া করছেন কত ওয়েট হবে?
না, আমি তো এখন আইডিয়া করিনি।
এটা বিক্রি করবেন কিভাবে? আপনি এটা কত টাকা চাচ্ছেন?
এটা ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখি বাজার অনুযায়ী।
ক্যামেরার দিকে হয়ে বলেন, আপনি কত টাকা চাচ্ছেন, আপনি এটা কত হলে বিক্রি করবেন? তাহলে আমি দর্শকদেরকে বলতে পারবো যে গরুর মালিক এত টাকা চাচ্ছে, আপনারা হয়তো একটু মানে দামাদামি করে নিতে পারবেন।
না, দামাদামি তো করা যাবে, এটা ওনারা আসি দেখবো সব।
না, তারপরে আপনি কত চাচ্ছেন, তাহলে মানুষের একটা বাজেট থাকে যে না এই গরুটা এত টাকা হলে আমরাও নিতে আগ্রহী। এখন এসে দাম করবে, তারপরে এটা কেমন হয় না? আপনি কি 10 লাখ টাকা চাচ্ছেন, না মানে 7 লাখ চাচ্ছেন, না 8 লাখ চাচ্ছেন, এরকম। তার আগে আমরা যদি একটু হিসাব করি যে এই গরুটার মানে ওজন কত হবে, এই ওজনের উপরে হিসাব করে কিন্তু আপনাকে দাম চাইতে হবে, ঠিক আছে? হয়তো বলবেন যে 700 টাকা কেজি, না, কুরবানির গরু অনেক সময় 2000 টাকাও কেজি পড়ে যায়।
হ্যাঁ,
এই গরুটা সুদর্শন, অনেক সুন্দর। গরুর কি নাম রাখছেন কোনো?
নাম রাখছেন কেন? কালু ভাই তো এরকম অনেকে তো গরুর
হ্যাঁ, কালা বাবু।
কালা মামা এরকম না, অনেকেই তো হচ্ছে গরুর নাম রাখে। আমারও একটা গরু আছে, আমি নাম রাখছি হচ্ছে সেটা আসলাম ভাই।
হ্যাঁ
হ্যাঁ, তবে আপনার গরু তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ,
কালামানিক তার একটা নাম আপনি মানে রাখতে পারেন। তো আপনি আইডিয়া করতে হবে এটার আগে আপনার হলো মাংস কত হবে, এটার উপরে হিসাব করে আপনি হচ্ছে এটা বিক্রি করতে হবে। তো প্রিয় দর্শক, আমি যেটা দেখেছি এই গরুর যে স্বাস্থ্য সুন্দর এবং সুদর্শন একটা গরু, খুবই ভালো, কোনো ধরনের কোনো স্পট নেই, কোনো ধরনের কোনো খুদ নেই, কোনো সমস্যা নেই। তো এই গরুটার দাম আপনি একটা আইডিয়া করেন ভাই, আপনি কি 8 লাখ টাকা চাচ্ছেন? আপনি তো অবশ্যই একটা দাম চাবেন। হ্যাঁ, আপনি হয়তো গ্রামে গরুটা এই গ্রামের জন্য কিন্তু অনেক মানে মনে হচ্ছে যে কোনো দাম নেই, আপনার কাছে এটা মনে হচ্ছে যে 3 লাখ 3.5 লাখ টাকা। না, এই গরুটা অন্যান্য বাজারে হলে, ঢাকায় বা বিভিন্ন জায়গায় হলে এই গরুটার দাম হবে কমপক্ষে 8 থেকে 10 লাখ টাকা। এটা এই পরিবেশে ইনশাল্লাহ মানে তৈরি হয়েছে। তা আপনি কি রকম একটা রেট চাচ্ছেন? 5 লাখ?
আমি ইনশাল্লাহ আশা করি 5 লাখ টাকা।
5 লাখ টাকা। হ্যাঁ, প্রিয় দর্শক, গরুর মালিক যিনি আমার হচ্ছে ফুফাতো ভাই হয়, উনি গরুর দাম চেয়েছে হলো 5 লাখ টাকা।
হুম।
তা আপনারা যদি নিতে আগ্রহী হন তাহলে যোগাযোগ করবেন, আমি অবশ্যই নাম্বার দিয়ে রাখবো। গরু এসে আপনারা দেখে আপনাদের পছন্দ হলে, ভালো লাগলে আপনারা অবশ্যই গরুটা কিনে নিয়ে যেতে পারবেন। আর একজন কৃষক আসলে কতটা কষ্ট করে একটা গরু মানে বড় করতে হয়, মোটা তাজা করতে হয়। আরেকটা বিষয় হচ্ছে, আপনি আমাকে বলছিলেন যে এই গরুর মধ্যে কোনো ধরনের মেডিসিন আপনি ব্যবহার করেন।
না না, কিছু না না, এইটা 100-তে 100, 100%।
উনি আসলে একজন খুবই ভালো মানুষ। সাধারণভাবে উনি হচ্ছে গরুকে সবকিছু করছেন, ঘাস, খড় এবং হচ্ছে ভুসি, সর্বোচ্চ ফিট এগুলো দিয়েছেন।
হুম হুম। খুদি
কোনো ধরনের ক্যাটাসল, তারপরে কোনো মেথুইনিন বা কোনো ধরনের কেমিক্যাল এই গরুর শরীরে পুশ করানো হয়নি।
কিছু নেই, না না না।
প্রিয় দর্শক, একদম ফ্রেশ এই গরুর মাংস যদি কেউ খায় অবশ্যই সে বলতে হবে যে গরুর মাংসটা অনেক সুস্বাদু এবং হচ্ছে এই গরুর মাংস খেলে কোনো ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। তা আপনারা এই গরু নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। এর মধ্যে কোনো ধরনের ইনজেকশন প্রয়োগ করা হয়নি, কারণ আমরা সবাই জানি বর্তমান আমাদের যে সময় চলছে, আমরা গরু, ছাগল, মহিষ, ভেড়া সব কিছুতেই হচ্ছে প্রচণ্ড পরিমাণ মেডিসিন আমরা ব্যবহার করে থাকি, রাসায়নিক ব্যবহার করে থাকি। এই গরুতে কোনো কিছুই ব্যবহার করা হয়নি। ওই এখানে ওনার যে কাজটি হচ্ছে যে উনি দীর্ঘদিন এটার পিছনে শ্রম দিয়েছে। অন্যান্য গরু দেখা যায় 15 মাস, 18 মাস, সর্বোচ্চ 2 বছরে অনেক বড় হয়। ওনার এই গরুটার বয়স হচ্ছে 3 বছর। ভাই, এটা কয় দাঁত হয়েছে আপনার?
তারপরে 3-4 দাঁত হয়েছে।
4 দাঁত না? গরুটা খুবই মানে সুন্দর, 4 দাঁত হয়েছে, মানে এটা সে তার বয়স হয়েছে, তার মাংসের যে সুস্বাদু সবকিছুতে ভালো হবে, এটাই হচ্ছে মূল কথা। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আপনাদের যদি কারো ইচ্ছা হয় তাহলে এসে আপনারা সামনাসামনি দেখে গরুটা পছন্দ করে নিয়ে যেতে পারেন।
মোবাইল।